নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি বেশ কিছু ইউজফুল কিচেন টিপস নিয়ে, যেগুলো আমাদের প্রত্যেকটা গৃহিণীর সংসারের কাজকে অনেক বেশি সহজ করবে। প্লিজ কোথাও স্কিপ করো না, তাহলে অনেক কিছু মিস করে যাবে। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করব প্রত্যেকটা আইডিয়া ভীষণ ভীষণ কাজে আসবে। আজকের প্রথম টিপস, বন্ধুরা, আমরা লঙ্কা একটু বেশি পরিমাণে কিনে আনি, আর এখন তো বর্ষা চলছে বা শীতকাল, গরমকাল, সারা বছর জুড়ে আমরা লঙ্কা কিনে আনি আর লঙ্কাটাকে স্টোর করে রাখার চেষ্টা করি যাতে পচে শুকিয়ে নষ্ট না হয়। দেখা যায় কিছুটা লঙ্কা স্টোর করে রাখলে আর কিছুটা লঙ্কা আমরা প্রতিদিন খাওয়ার জন্য ব্যবহার করি, বাইরে রাখি, এই বোটার জন্য কিন্তু শুকিয়ে যায় আর পচে যায়, অনেক লঙ্কা কিন্তু নষ্ট হয়ে যায়। তাই কিভাবে আমরা লঙ্কাটাকে স্টোর করে রাখলে কোনো রকম পচবে না আর শুকনোও হবে না, 1 মাস থেকে 2 মাস পর্যন্ত রেখে খেতে পারবো, তার জন্য আজকের এই আইডিয়া। এই আইডিয়াটি আমি প্রায় 1 বছর ধরে ফলো করছি, ভীষণ ভীষণ কাজে আসে, বিশ্বাস করো। আমি সবসময় ব্যবহার করি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। একবার করে দেখো, দেখবে এই লঙ্কা কিন্তু পচবে না, শুকনোও হবে না। আমি সবার প্রথম লঙ্কাগুলোকে বাজার থেকে কিনে এনে বোটাগুলোকে ছাড়িয়ে নেব, নিয়ে ভালো করে ধুয়ে নেব, নিয়ে ভালো শুকনো কাপড় দিয়ে মুছে নেব যাতে লঙ্কার গায়ে একটুও জল না থাকে। এরপরে একটা কন্টেনারের মধ্যে একটু নিউজ পেপার রাখবে, রেখে তার মধ্যে লঙ্কাটা রাখবে, রেখে নিউজ পেপার উপর থেকে দিয়ে দেবে। কেটে রাখা সবজিও তোমরা যদি এইভাবে রাখো দেখবে একদম টাটকা থাকবে। আমার এই ক্যাপসিকামটা প্রায় 1 সপ্তাহ ধরে আছে, একটুও কিন্তু পচেও না, শুকনোও হচ্ছে না। আর আমি এইভাবে লঙ্কা কেটে রাখা সবজি রাখি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। বন্ধুরা, চলে আসলাম পরবর্তী আইডিয়াতে। আমাদের বেসিনের কাছের আয়না হোক, বাথরুমের আয়না হোক, দেখা যায় সবসময় ব্যবহার করতে করতে একটা জলের ছোপ ছোপ দাগ পড়ে যায়, বিশেষ করে বেসিনের আয়না আর বাথরুমের আয়না। শোকেসের আয়না, আলমারির আয়না অতটাও কিন্তু এইরকম ছোপ ছোপ দাগ হয় না। এটাকে ক্লিন করার জন্য আমরা প্রত্যেকেই তো অনেক কিছুই ব্যবহার করি, তবে অনেক সময় ক্লিনার না থাকলে তখন কিন্তু ঘরেই আমরা আমাদের বাড়ির যে সাদা কোলগেট পেস্ট আছে, সেই কোলগেট পেস্ট একটুখানি নিয়ে জল দিয়ে একটুখানি গুলে নিয়ে তারপরেই ভালো করে গুলিয়ে নিতে হবে। এইভাবে করে নিয়ে যদি পরিষ্কার করি তাহলে দেখবে এত সুন্দর পরিষ্কার হয় যে ক্লিনারের মতো কিন্তু পরিষ্কার হবে। কারণ সবসময় হাতের কাছে সমস্ত জিনিস থাকে না, তাই কিন্তু একটু বুদ্ধি করে ঘরেই তৈরি করে নিলে কিন্তু খুব সুন্দর আমরা আমাদের সমস্যাটা সমাধান করতে পারবো। দেখো, একটা পরিষ্কার সুতির কাপড় নিয়েছি, এরপরে এটাকে লাগিয়ে দিয়ে আমি চলে আসলাম আমার বেসিনের কাচের কাছে। দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে আয়নাটা নোংরা হয়েছে, একদম ছোপ ছোপ দাগ পড়ে গেছে।
এই সব সময় কিন্তু ব্যবহার করতে করতে জল পড়ে পড়ে এটা হয়, আর খুব বেশি জল এখানে ব্যবহার করা যায় না, তাহলে কিন্তু আয়নাটা খুব তাড়াতাড়ি ছেড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তাই কিন্তু এইভাবে একটু পরিষ্কার করে নিও, দেখবে দেওয়ার সাথে সাথেই কিন্তু সুন্দর মতো পরিষ্কার হয়ে গেছে। তারপরে শুকনো কাপড় দিয়ে মুছে নেবে। দেখো প্রথমে কেমন ছিল আর এখন দেখতেই পাচ্ছ কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। আশা করছি টিপসটা অনেক বেশি কাজে আসবে। তোমাদের কেমন লাগলো অবশ্যই মতামত কমেন্টের মাধ্যমে জানিও। চলে আসবো পরবর্তী আইডিয়াতে। বন্ধুরা, আমরা প্রত্যেকটা মহিলা শাড়ি পরি বা শাড়িটাকে যত্ন করে রাখতে পছন্দ করি। অনেক সময় কি হয়, ম্যাচিং ব্লাউজ, ম্যাচিং সায়া বা পেটিকোটটা আমরা ঠিকঠাক সময় পাই না, যখনই পরতে যাই তখনই কিন্তু পাই না, কোথায় যে রাখি খুঁজে পাই না। সায়া পেলে বা ব্লাউজটা পাই না, তখন কিন্তু বিরক্ত লাগে, পুরো আলমারি ঘাঁটাঘাঁটি করতে হয়। তাই যখনই আমরা শাড়িটাকে গোছাবো ঠিক এইভাবে হ্যাঙ্গারের মধ্যে গুছিয়ে রাখলে একসাথে শাড়ি, পেটিকোট বা সায়া আর ব্লাউজটা তিনটেই কিন্তু পেয়ে যাব। সবার প্রথমে শাড়িটাকে এইভাবে একটুখানি দিয়ে তারপরে পেটিকোটটাকে এইভাবে মাঝখানে বসাবো, বসিয়ে আবারও কিন্তু উপর থেকে শাড়িটাকে নিয়ে এইভাবে নিচের দিকে করে দেবো। তাহলে পেটিকোটটা পুরো শাড়ির মধ্যেই আছে, যখন আমাদের প্রয়োজন তখন আমরা কিন্তু পেয়ে যাব। আর ব্লাউজটা আমি এইভাবে কিন্তু র্যাপ করে দেবো, তাহলে কিন্তু দেখতেও ভালো হবে আর কেউ বুঝতেই পারবে না যে এর মধ্যে আমি সায়া, পেটিকোট বা শাড়ি তিনটেই রেখেছি। দেখতেই পাচ্ছ আমি পেটিকোটটাকে ভিতরে ঢুকিয়ে দিয়ে তারপরে যেমন ব্লাউজটা আমি পরিয়ে নিই সেই রকম কিন্তু ব্লাউজটা সুন্দর করে এর মধ্যে পরিয়ে নিচ্ছি। দেখতে যেমন সুন্দর লাগবে, যেখানে ইচ্ছে কিন্তু আমরা গুছিয়ে রাখতে পারবো। আর আলমারিতেও কিন্তু জায়গা কম লাগবে, কারণ সায়া বা পেটিকোট রাখার আলাদা জায়গা চাই, আবার ব্লাউজ রাখার জন্য আলাদা জায়গা চাই। তাই এই রকমভাবে সুন্দর করে গুছিয়ে রেখো, দেখবে ভালো লাগবে। আশা করলাম ভালো লাগবে ভিডিওটি। চলে আসলাম পরবর্তী আইডিয়াতে। পেঁয়াজ আমাদের প্রত্যেক দিন রান্নাবান্নার জন্য কাটতে হয়, তবে দেখা যায় পেঁয়াজ কাটতে গেলে এমন কোনো দিন নেই যে আমাদের চোখ দিয়ে জল পড়ে না। বিশেষ করে একটু লাল ধরনের পেঁয়াজ হলে তো এত পরিমাণে চোখ দিয়ে জল বের হয়। আর দেখা যায় আশেপাশে যারা থাকে তাদেরও কিন্তু ভীষণ পরিমাণে চোখ জ্বালা করে, বিশেষ করে ফ্যানের নিচে বসে পেঁয়াজ কাটলে তখন কিন্তু অনেক সমস্যা হয়। তাই পেঁয়াজ কাটার 5 মিনিট আগে পেঁয়াজগুলোকে একটা পলিথিনের মধ্যে নিয়ে তারপর ডিপ ফ্রিজের মধ্যে কিছুক্ষণ রেখে দেবে। প্রায় 5 থেকে 10 মিনিট মতো ডিপ ফ্রিজে রেখেছি। তারপরে পেঁয়াজগুলোকে বের করে যখনই কাটবে একটুও চোখ জ্বালা করবে না। আর আশেপাশে বাচ্চা কাচ্চা থাকুক আর যেই থাকুক না কেন তাদেরও কিন্তু চোখ জ্বালা করবে না। আর অবশ্যই পেঁয়াজটা যখন ছুরি দিয়ে কাটবো তখন আমাদের কাছে তো পিলার থাকে, পিলার দিয়ে কাটবো, তাহলে দেখবে সেকেন্ডের মধ্যে পেঁয়াজটা ঝিরিঝিরি করে কাটা হয়ে যাবে। দেখো বন্ধুরা, কত সহজেই কিন্তু পিলার দিয়ে পেঁয়াজ কাটা হয়ে যায়। তাই ছুরি দিয়ে কাটলে অনেক সময় হাত কেটে যাওয়ার চান্স থাকে, তাই পিলার দিয়ে খুব সহজেই তোমরা কাটাকাটিটা করে নিতে পারবে। কেমন লাগলো আইডিয়াটি অবশ্যই বলো। এইভাবে করে দেখো, একটুও চোখ জ্বালা করবে না, ঝাঁঝও হবে না। আশা করব টিপসটা কাজে আসবে। চলে আসলাম পরবর্তী আইডিয়াতে।
বন্ধুরা, আমরা অনেকেই আছি মাঝে মধ্যে কোথাও ঘুরতে যাই এক সপ্তাহের জন্য বা 4-5 দিনের জন্য, বা কোথাও বিয়েবাড়ির নিমন্ত্রণ পড়লে তখন কিন্তু 4-5 দিনের জন্য ঘর থেকে আমাদের বেরিয়ে যেতে হয়। আর ঘরে এসে দেখি এই সমস্যাটা সবার সাথেই হয়, ঘরে একটা স্যাঁতস্যাঁতে গন্ধ হয়ে যায়, একটা কাঠের ফার্নিচারগুলোর উপরে একটা বাজে ফাঙ্গাস ধরে যায়। তখন আবার ঘুরে এসে কারোরই এত এনার্জি থাকে না যে ঘরটাকে আবার ডিপ ক্লিন করার। তাই কিন্তু ঘুরতে যাওয়ার আগে অবশ্যই এই কাজটা তোমরা করে রেখে যাবে, তাহলে দেখবে ঘুরে এসে আর কিন্তু এক্সট্রা করে ঘরটা পরিষ্কার করতে হবে না। এই সমস্যাটা হয় ঘরের জানলা দরজা বন্ধ থাকার জন্য। তাই তোমরা এই নিউজ পেপার দিয়ে এই কাজটা অবশ্যই করে রেখে দেবে, দেখবে এই সমস্যার মধ্যে পড়তে হবে না, আর ঘুরে এসে এক্সট্রা করে ঘর বাড়ি পরিষ্কার করতে হবে না। নিয়ে নেবে নিম পাতা, আমাদের সবার বাড়িতেই নিম পাতা থাকে। আর এই নিম পাতা যদি নিউজ পেপারের উপরে দিয়ে তোমরা কাঠের ফার্নিচারের উপরে রেখে যাও, তাহলে কিন্তু এই যে বাজে স্যাঁতস্যাঁতে গন্ধ হয়ে যাওয়া এই সমস্যাটা কিন্তু আর থাকবে না, আর ঘুরে এসে ঘরবাড়ি পরিষ্কার করতেও হবে না। দেখো আমি কয়েকটা নিউজ পেপারের উপরে এইভাবেই কিন্তু নিম পাতা দিয়ে রেখে দিচ্ছি। এইভাবে তোমরাও রেখে দিও, দেখবে কোনো রকম কাঠের ফার্নিচারের উপরে একটা ফাঙ্গাস ভাব আসবে না, আর একটা স্যাঁতস্যাঁতে ভাবও কিন্তু থাকবে না, বাজে গন্ধও হবে না ঘরের মধ্যে। আমি এইভাবেই কিন্তু সমস্ত জায়গায় রেখে দিচ্ছি কাঠের ফার্নিচারের মধ্যে। কেমন লাগলো আইডিয়াটি অবশ্যই কমেন্ট করে বলো। চলে আসবো পরবর্তী আইডিয়াতে নিউজ পেপার নিয়ে। এই সমস্যাটা সবার সাথেই হয়, দেখা যায় ঘুরতে যাওয়ার আগে শুধু যে বাড়িঘর অপরিষ্কার হয়ে যায় তা কিন্তু না, আমাদের ফ্রিজ যার মধ্যে আমরা সারা বছর খাবার দাবার রাখি, সেই ফ্রিজের মধ্যে একটা বাজে গন্ধ হয়ে যায়। ঘুরে এসেও কিন্তু ফ্রিজটাকে আবার ডিপ ক্লিন করে তারপরেই খাবার দাবার মাছ মাংস রাখতে হয়। তাই ঘুরতে যাওয়ার আগে ফ্রিজটাকে মুছে এই যখন ফ্রিজটা বন্ধ করব তখন এই কাজটা অবশ্যই করো। নিউজ পেপার নিয়ে নেবে, কটা নিউজ পেপারের বল বানিয়ে নেবে, আর একটা ছোট্ট কাজ করবে, তাহলে দেখবে ঘুরতে যাওয়ার আগে ঠিক যেমন ফ্রিজটা ডিপ ক্লিন ছিল, ঠিক ঘুরে আসার পরেও তোমরা ডিপ ক্লিনই পাবে। নিয়ে নেবে বেকিং সোডা, আমাদের সবার বাড়িতেই থাকে, আর বেকিং সোডা ক্লিন করতে ভীষণ সাহায্য করে জানি, তাই বেকিং সোডা বাটির মধ্যে কিছুটা নিয়ে নিলাম আর কয়েকটা নিউজ পেপারের বল বানিয়ে নিলাম। এটাকেই কিন্তু ব্যবহার করতে হবে। অনেক সময় দেখা যায় আমাদের অনেক পুরনো ফ্রিজ থাকে যেগুলো প্রতিদিন ব্যবহার করলে যে কোনো খাবার থেকে একটা বাজে গন্ধ ফ্রিজের মধ্যে হয়ে যায়, আর প্রতি সপ্তাহে সপ্তাহে ফ্রিজ ক্লিন করা আমাদের কারোর পক্ষেই সম্ভব না। তাই কিন্তু তোমরা এই কাজটা এমনি টাইমও করতে পারো, যখন তোমরা দেখবে যে ফ্রিজটা একদম গন্ধ হয়ে গেছে, ঠিক তখনই ফ্রিজের মধ্যে নিউজ পেপারের এই বলগুলো দেবে, তারপরেই কিন্তু বেকিং সোডা এক বাটি রেখে দেবে, আর 3-4 দিন ছাড়াছাড়ি এই নিউজ পেপারের বলগুলোকে চেঞ্জ করে দেবে। তাই ঘুরতে যাওয়ার আগে অবশ্যই এই কাজটা করো, দেখবে একটুও কিন্তু ফ্রিজের মধ্যে বাজে গন্ধ হবে না। আশা করছি প্রত্যেকটা আইডিয়া কাজে আসবে। কেমন লাগলো বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। সবাই ভালো থেকো, টাটা।